হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মাথার বড়া। আচ্ছা, এখানে কিছুটা ডাল বেটে রেখে দিয়েছিলাম, আর এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওপর থেকে দু চারটে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ডলে নেবো ভালো করে, ডলে ডলে বেশ ভালো করে ঝাল ঝাল করবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। আর আগে থেকে আমি চিংড়ি মাছের মাথাটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সকালবেলা উঠেই একটু ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও বেটে নিয়েছি। আর একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি কিছু উপকরণ লাগে না, খুব কম উপকরণে কিন্তু খেতে হয় দারুণ স্বাদ। গরম ভাত দিয়ে এইভাবে বানিয়ে দেখতে পারো বন্ধুরা, স্বাদ হবে দারুণ। একবার এভাবে ট্রাই করতে পারো তোমরাও। তো এখানে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম, আর একটু শুকনো শুকনো করে বাটতে হবে। এবার মাথাটা দিয়ে বেশ ভালো করে হাতে চেপে এরকম চেপে চেপে, যাতে ডালের বাটাটা মানে ডালের এই মিশ্রণটা যাতে লেগে যায়, সেইভাবে হাতে চেপে চেপে শুকনো শুকনো করে এরকম করে শেপ দিতে হবে। ঠিক যেন মুইঠার মতন লাগছে, যেহেতু হাতের একটা ছাপ রয়েছে। এবার তেলটা এখানে গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার একে একে সব এইগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা এবার ভেজে নেবো, দু পিঠ লাল হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। একটু ধিমে আঁচে করতে হবে কিন্তু, আর একটু লাল লাল মতন বেশ ভালো করে ভাজতেও হবে। তো এক পিঠ হয়ে গেছে, তো ওই পিঠটা উল্টে দিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে কিন্তু লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট সেকশানে জানিও, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তো তারাও বন্ধুরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ মনে করে কিন্তু ফলো করো। এখানে কিছুটা বড়া ভাজা হয়ে গেছে, আর এখানে কিছুটা হচ্ছে ভাত আর চিংড়ি মাছের মাথার বড়া ভাজা। এইভাবে এই মানে আর যদি থাকে সাথে যদি ডাল, ব্যাস আর কিছু লাগবে না কিন্তু, এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো আমার দেখো বন্ধুরা বড়া ভাজাটা কিন্তু পুরো রেডি। এই দেখো গরম গরম পুরো দু সাইডে যখনই দেখছি বেশ ভালো মতন লাল হয়ে যাচ্ছে, তো তখনই এবার নামিয়ে নেবো। বেশ ধিমে আঁচে করতে হবে, একটু সময় লাগে ঠিক কথা, কিন্তু আস্তে আস্তে করে করলে কিন্তু খেতেও হবে, স্বাদ হবে দারুণ। এই দেখো রেডি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে চিংড়ি মাছের মাথা রয়েছে। অনেকে হয়তো প্রথম ভাবছো যে এইটাও আবার বড়া ভাজা হয়, এইভাবেও হয়। খেয়ে দেখো বন্ধুরা, ট্রাই করে দেখো, তারপর আমাকে কমেন্টসে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। এইভাবে বানালে তোমাদেরও খেতে ইচ্ছা হবে, আর মাথাটাও তখন ফেলে দিতে হবে না। আমরা বেশিরভাগ সময় চিংড়িটা নিই আর মাথাটা ফেলেই দিই, তো আমি ঘরে এইভাবেই বানিয়ে নিই। তো আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, বাই, ফিরে আসবো খুব।